খাগড়াছড়িতে এক জুম্ম শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণ ও তার প্রতিবাদে শান্তিপূর্ণ অবরোধ চলাকালে সেনা সেটলার কর্তৃক পাহাড়িদের ওপর ব্রাশ ফায়ার, হামলা ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী সমাবেশ করেছে রাবির শিক্ষার্থীরা। রবিবার পাঁচটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন দিক প্রদক্ষিণ শেষে প্যারিস রোডে এসে প্রতিবাদ সমাবেশ করে।
পুরুষ সমাজের জন্য খুবই লজ্জাজনক একটা ঘটনা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা মেয়ে সে ধর্ষিত হয়েছে, আর যে ধর্ষণ করেছে সে হচ্ছে বাংলাদেশের সমতল এরিয়া থেকে পার্বত্য চট্টগ্রামের সেটেলড একজন সেটেলার। তার বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদ করতে যাই তখন ওই সেটেলাররা হচ্ছে একত্রিত হয়ে আবার হচ্ছে ওই ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এগুলো কোন ধরনের বিচার? আপনাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে ঠেকেছে একটু চিন্তা করেন তো। জাস্ট because of আপনাদের সাথে হচ্ছে আমাদের রক্তের মিল নাই, জাতের মিল নাই, আমরা হচ্ছে বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচয় দেই না, আদিবাসী হিসেবে পরিচয় দেই, সেটার কারণে হচ্ছে যে আমাদের উপরে আপনাদের কোনো মায়া কাজ করে না। এটার দায়ভার অবশ্যই প্রশাসনকে নিতেই হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি গত তেইশে মঙ্গলবার যে দর্শন কাণ্ড হয়েছে, সে দর্শক যারা যারাই দর্শক হোক তাদের যেন বিচারের আওতায় এনে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং কি দর্শন কাণ্ড করে আন্দোলনকারীরা যখন হচ্ছে দর্শনের বিচারের দাবিতে রাজপথে নামলো এবং কি রাজপথে নামতে গিয়ে যখন তারা যে অবরোধ শান্তিপূর্ণ অবরোধটা পালন করছিল, তার উপরে যে সেনা ছাত্রের যে হামলা হয়েছে, যে হামলাকারী তাদের হচ্ছে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং কি যে এই আজকে যে পাহাড়ে যে আগুনটা জ্বলছে, সে আগুনের পিছনে যারা হচ্ছে দায়ী তাদের যেন খুঁটিয়ে বের করে তাদের আইনের মুখোমুখি করানো হয়। এবং আমরা আজকে এই দাবি রাখি যে পাহাড়ে যে দমন নিপীড়নটা হচ্ছে, যে পাহাড়ের মানুষ যে নিজেদের বলছে যে তারা হচ্ছে অধিকার বঞ্চিত এবং কি তাদের হচ্ছে সেনা শাসনের মধ্য দিয়ে যেতে হচ্ছে, সে সেখান সে সে সব জিনিস যেন খুঁটিয়ে দেখে দেখে হচ্ছে।
সময় হচ্ছে যে এভাবে চাচ্ছি নিউজগুলোকে ছড়াই দেওয়া হয়। প্রথমত আমি একটা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি, আপনারা কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমরা নাকি কারোর সাথে মেলামেশা করি না, কোনো বাঙালির সাথে হচ্ছে ঘোরাফেরা করি না, আমরা নিজেদের মধ্যে থাকি।
সমাবেশে বক্তারা বলেন, আজ যদি দেশের বিচারহীনতার সংস্কৃতি না থাকত, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার কাজ সুষ্ঠুভাবে পালন করত, তাহলে আজ আমাদের এখানে ধর্ষকদের বিচারের জন্য দাঁড়াতে হতো না। রাষ্ট্র প্রশ্রয় দিচ্ছে বলেই এই রাষ্ট্রে নতুন নতুন ধর্ষক জন্ম নিচ্ছে। পাহাড়ি সেনাবাহিনী দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন, সেনাবাহিনী এখন ধর্ষকদের সঙ্গী। এই সংকট শুধু পাহাড়ে নয়, পুরো বাংলাদেশে চলমান। এই সমাজকে বসবাসের জন্য নিরাপদ করে তুলুন। পাহাড়ের চলমান অস্থিরতা বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান শিক্ষার্থীরা। Daily Bhorer Somoy, খাগড়াছড়ি।